Hello guys, welcome back to a brand new video. এই যে আমার সোনা মা, হ্যালো করে দাও, হ্যালো। তো সকাল সকাল উঠে গেছে, আমরা উঠে গেছি আগে। ও একবার উঠে সাড়ে চারটে পাঁচটার সময় উঠে আবার সাতটার সময় ঘুমিয়েছিল। দিয়ে এখন মা এখন কটা বাজে দেখি আগে তোমাদেরকে দেখাই। তো এখন বাজে আটটা চল্লিশ। এ দেখো জাস্ট নির্জা উঠলো, আমার সোনা উঠলো, উঠে আমি ওই ঘরে ওকে নিয়ে গেছিলাম। এ দেখো আমার চাদরটাই ওকে ঝরিয়ে নিয়ে গেছিলাম, কারণ এখন পড়াতে গেলে অনেক টাইম লাগবে আর ও কান্নাকাটি করছিল, আর আমাকে ভিডিওটা শুরু করতে হতো তোমাদের জন্য। তো তাই ওকে এইভাবে নিয়ে করছি। আর আজকে আমি সকালবেলা বললাম খিদে খেতে পাচ্ছে, বললাম ম্যাগি করে দিতে। তো বললো বেবি কর্ন আছে আর কি কি আছে, তো ওটা দিয়ে একটু ম্যাগি করে দিতে। ঠিক আছে, ভালোই লাগবে তাহলে মনে হচ্ছে। তো এখনও ফ্রেশ হয়নি, ঘুম থেকে উঠে চা টা খেয়ে পড়তে বসেছিলাম, পড়ে ঠরে এই যে সোনা উঠে গেল, তাই আমি উঠে গেলাম। কি হয়েছে মা, তুমি হাত বের করতে পারছো না? দাঁড়াও দাঁড়াও, ওর হাতটা বের করে দিই।
দেখ মূলো,
মূল্য দেখেছো এরকম?
তো দেখো কত বড় মূলো, আর এই মূলোটার অর্ধেকটা পেয়েছে।
এটা তাও অর্ধেক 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 এটা।
এটা কোথা থেকে এনেছে, বাজার থেকে?
না না, তোর মেজো পিসির বাড়িতে গেছে।
তাহলে
এটা তুলতে গিয়ে তোর বাপি চিত হয়ে পড়ে গেছিল।
ও ভেবেছিল অল্প একটু নাকি?
না, উঠাতে পারবে, এবার ধরে টানতে পারছে না।
হুম।
আরো একটা বড় ছিল, এর চেয়েও বড়, সেটার মধ্যে শ্বাস হয়ে গেছে। নেই, রাখলাম।
আর এদিকে রান্না তোড়জোড় চলে চালু হয়ে গেছে। আর এখানে কি যেন করছে বেবিকর্ন দিয়ে, কি বানাচ্ছিস রে?
এদিকে হচ্ছে ম্যাগি,
ম্যাগি হচ্ছে, ভেজ ম্যাগি, ওয়াও ওয়াও। আর এখানে একটা চচ্চড়ি হবে, আমি মনে হচ্ছে যা
মায়ের ডিপার্টমেন্ট, মা করবে।
এটা এক্সপিরিয়েন্স থেকে বলতে হচ্ছে এটা চচ্চড়ি হবে। আর ওইখানে কি হচ্ছে, সিম আলু,
আলু কোনটা?
এটা
এটা, এটাও মাছ দিয়ে হবে,
মাছের ঝোল।
এটা মাছ দিয়ে কি হবে?
শাক দিয়েই হবে, মটর শাক দিয়ে।
এ বাবা, বাবা,
তো ম্যাগি বানাচ্ছিস, ঠিক আছে ম্যাগিটা বানিয়ে নে, আর আমরা গিয়ে আগে।
ডিম দেবো?
তো আমি আর আমার মেয়ে এখনো দেখো অপেক্ষা করছি। আর আমাদের এই ঘরটা একটুখানি রোদ আসে, তাই সোনাকে একটু রোদে বসিয়ে রেখেছি। আর ওর মুখটা একটু ওয়াইপস দিয়ে এখন পরিষ্কার করে দিলাম। ওই খাবার দাবার খায়, দিয়ে হাত দিয়ে চামচটা ধরে, দিয়ে ওই হাতের মধ্যে লেগে থাকে, ওইগুলো আবার এখানে ওখানে সেখানে মাখিয়ে দেয়। এই যে তো আমরা ওয়েট করছি, আমরা ওয়েট করছি কখন ওর মায়ের হবে, মায়ের খাবার দাবার নিয়ে আসবে। ওর ওর খাবারটাও আনবে, রাগি খাবে আজকে, আর আমি ম্যাগি খাবো। দেখ কি আনন্দ, কি খুশি।
কি রে, কি রে দুষ্টু বুড়িটা, কি রে দুষ্টু বুড়িটা, কি রে দুষ্টু বুড়িটা, দাঁড়াও একটু পিছিয়ে আসো। হ্যাঁ, কি রে দুষ্টু বুড়িটা, কি বলছিস তুই, কি বলছিস? হ্যাঁ তো ওইদিকে মায়ের ফোন এসছে, মায়ের ফোনটা একটু দিয়ে আসতে হবে। আর আমরা আবার আসছি খাবার টেবিলে, কিরম রান্না করেছে সেটা সব দেখাবো তোমাদেরকে, তাই না মা? টাটা কোথা, টাটা টাটা। তো এইখানে দেখো ম্যাগি, আমার ম্যাগিটা কমপ্লিট হয়ে গেছে। এখানে পুষ্পিতাও একটুখানি আছে, ও একটুখানি খাবে। আর আমার সোনার রাগি এখনো তৈরি হয়নি, ওটা হচ্ছে, তারপর আমরা একসঙ্গে খাবো, তাই না মা? আমার দুষ্টু মা, মিষ্টি মা, সোনু মা, কুঞ্জু মা, তুমি খাবে নাকি একটু ম্যাগি? ম্যাগি খাবে নাকি একটু? ম্যাগি খায় না মা, এখন তোমার ম্যাগি খাওয়ার বয়স হয়নি, একটু বড় হয়ে যাও তারপর খাবে। হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো। এই দেখো ধোয়া উঠছে, কি সুন্দর গরম। শীতকালে এটাই একটা মজার বিষয়, গরম গরম খাবার খাওয়া যায়। আর গরমকালে বাবা জীবন বেরিয়ে যায়, তাই না মা? জীবন বেরিয়ে যায়। শোন আমি, শোন আমি, চুপু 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 চুপ, তাই খেয়ে নি, নাহলে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। আর দেখো এই যে এখানে বেবি কর্নগুলোকে, এই যে এই যে ফোকাস কেন নিচ্ছে না? হুম, এবার নিয়েছে। ভেজে জাস্ট হালকা করে ভেজে এটা দেওয়া হয়েছে। তো দেখি কেমন খেতে হয়েছে, আশা করি ভালোই হবে। আরে তো খাবো না, খাবো না আমরা, চাই না মা, খাবো না?
হয় পাক লাগিয়ে দিই।
আসো আসো তাড়াতাড়ি আসো।
মানে কি বলবো, একসাথে চার পাঁচটা কাজ করা যায় বলতো?
তো তুই খাবি তো, আমি তোর জন্য বসে আছি।
আমি খাবো না, তুই খেয়ে নে, আমার সময় নেই এখন।
সোনা এরকম করে আমি খাচ্ছি আর হা হা করে তাকিয়ে দেখছে, আমরা কি খেতে পারি ওকে এরকম করে রেখে?
বাবা তোমার খাবার হয়ে গেছে, তোমার ফেভারিট খাবার হচ্ছে আজকে, তোমার কোনো কষ্ট নেই।
দেখো দেখো হা করছে, হা করছে খাওয়ার জন্য।
আসো, আহা আসো মা,
খাবে তো তুমি, তুমি তোমারটা খাবে, আমরা আমারটা খাবো, আমরা আমারটা আমারটা আমাদেরটা খাবো,
আর একটু বড় হয়ে যাও, তারপর আমরা একই খাবার খাবো, তাই না?
একসঙ্গে খাবো, ঠিক আছে?
একসঙ্গে খাবো, তেল মশলা কম কম দিয়ে রান্না করবো, একসাথে খাবো, তাই না?
After two years, just two years না, টু ইয়ার্স না, after one and three months, ওয়ান অ্যান্ড থ্রি ইয়ার্স না, ওয়ান পয়েন্ট থ্রি ইয়ার্স, এক বছর তিন মাস পর থেকে খেতে পারবে মা তুমি।
কেন
কেন দু বছর হয়ে যাবে তারপরে খেতে পারবে।
এক বছর তিন মাস পর? দু বছর হয় নাকি?
কেন ওর তো সাত মাস চলছে না,
ও আচ্ছা, এবার বুঝলাম।
তাই না? তাহলে ও সাত মাস চলছে, তাহলে এক বছর তিন মাস না পাঁচ মাস, মানে দেড় মাস, দেড় বছরই ধরো তুমি, দেড় বছর পরে ঠিক মতন খেতে পারবে সব। এবার তোমার খাবারটা তুমি এখন খাও, হ্যাঁ মা?
দে
কিন্তু আমার না একদম মন খারাপ করে।
দে আমাকে দে, আমাকে দে, আমি খাই দেখুন ওকে। যায়
হ্যাঁ আমার মা কি খাচ্ছে, মুখে চুখে মাখিয়েছে। আজকে তোমার ব্রেকফাস্টে কি কি আছে?
রাগি সিরিয়াল,
রাগি সিরিয়াল, সেটা আবার কি? আজকে কি আছে? রাগি সেরেলাক। বলে কি আছে?
এটা আমার মেয়ের ফেভারিট খাবার, খুব ভালো খেতে পছন্দ করে।
বাবা, আমার সোনাটা, আমার সোনা মোনাটা, আমার গচে গুচি কুচু, গচু কুচু কুচু। ওরে বাবা, ওরে এই দাঁত হচ্ছে রে, সাদা সাদা হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে দাঁত মাড়িগুলো।
ওদের জিভটা দেখ, জিভটা দেখ লাল হয়ে গেছে,
ওই দেখ, আমার মেয়ে কামড়াতে শিখবে, কামড়ে দেবে সবাইকে কুটুস করে।
জিভটা লাল হয়েছে কেন রে বাবা? কামড় দিয়েছিস? তোমাকে ভঙ্গি করতে হবে, আগে খেয়ে নাও।
এই এই
আবার করে এতক্ষণ কি করছে বলতে? আর করবে না, আর করবে
নেবে ওইটা।
না, না ওই ওই
তো আমরা এখন সোনাকে নিয়ে গেছিলাম দুধ আনতে, আর আজকে আমার গ্রসারির কিছু আইটেম আসার কথা ছিল, তো চলে এসেছে। দেখাই তোমাদেরকে কি কি এসেছে। প্রথমে হচ্ছে এই আমাদের ওয়াশিং মেশিনের লিকুইড, এটা চার কিলোর। আর আমার এটা হচ্ছে বাজাজের তেল, অনেকদিন হলো মাথায় তেল মাখতে পারিনি, বিশাল অস্বস্তি করছিল, ছশো এম এল। আর এখানে দেখো আমার গুড়, চা খাওয়ার গুড়, চিনি খাই না। আর এখানে আছে সেন্ধা নমক, মানে হচ্ছে, আর এখানে আছে কমপ্ল্যান কেশর বাদাম, আর এখানে দন্তরক্ষক, আর এখানে আছে সোনার জন্য মুগ ডাল, চানা ডাল, আর হচ্ছে মসুর ডাল, সেরেলাক বানানো হবে। আর এখানে একটা বিস্কুট, এটা হচ্ছে আটা, আটা রাস্ক, আর এটা হচ্ছে ডাইজেস্টিভ আটার নিউট্রি চয়েস।
এখন পুচকুলু, হ্যাঁ পুচকুলু,
তুমি কাছে পাবো কোথায়? ওই কাছে, বড় কাছে দিয়ে।
কোটি বলছি
টাটা, ওদের টাটা করে দাও, ওদের টাটা করে দাও, টাটা টাটা করে দাও, ওটা টাটা করে দাও, টাটা টাটা টাটা।
এতদিন তোমরা দেখে এসছো একটা মা, একটা মায়ের জীবনের কত স্যাক্রিফাইস, কত কিছু কত কিছু একটা মা করে বাচ্চার জন্য, কিন্তু এখনকার বাবারাও যে করে সেটা তোমাদের প্রমাণ দেখাবো এখন। আর এখন হচ্ছে নিরাজের আজকে ছুটি, তো ওই জন্য হচ্ছে ওই ঘরে আমি খাবার বানিয়ে রেখেছি। নিরাজ এখন ওটা পেস্ট করে সোনার জন্য খাবার বানাবে, আর সেটাও তোমাদের দেখাবো। সত্যিকারে এখনকার বাবারা কত কনসার্ন হয়েছে যে মাদের সাথে সাথে বাবারাও দায়িত্ব নিচ্ছে। তো তো এই ভিডিওর জন্যই যে আজকে দেখি সোনার জন্য খাবারটা বানাই কিনা। তো তুমি যে সোনার প্রকৃত বাবা তার পরিচয় দাও, চলো।
পরিচয় দেবো, আমার টাইম আছে। সোনা এখন ঘুমাচ্ছে, এখন খাবার বানিয়ে কি করবো?
খাবারটা বানিয়ে রেখে ওগুলো মাজতে হবে, ওগুলো মেজে রাখতে হবে।
না না ঠান্ডা হয়ে যাবে, গরম জলে আছে জিনিসটা, গরম গরম খাবে ও।
গরম জল, গরম জলে ওটা গরম থাকবে না, ওইটা গরম থাকে না বেশিক্ষণ।
তাহলে একটু পরে করছি, এখন আমি করতে পারছি না।
দেখেছো?
আমি করে দেবো, এখন বেশি বাড়াবাড়ি করবি না।
দেখো তাহলে তোমরা কমেন্ট করে জানিও।
আজই রবিবার, একটু ল্যাদ খাচ্ছি, খেতে দে না, এরকম করছিস কেন?
আর আমারও কবে রবিবার আসবে বল?
তোরও তো রবিবার, তোর আজকে রবিবার।
কবে রবিবার আসবে আমার বল?
রবিবারটা জানি না কখন আসবে আমরাও।
সেই
এদিকে দে ফোনটা, দে
না না ফোন দেওয়া যাবে না বল,
দে।
না, কাউকে এখন ফোন দেওয়া যাবে না, কারণ বৌদি এসে ভিডিও তুলছে এখন।
না না বল। হুম হুম ভিডিও চলছে এখন।
বারোটা বাজে, আমি সোনার খাবার রেডি করে বারোটার সময়, পনেরো মিনিট টাইম আছে আমার হাতে। সোনার জন্য
পনেরো মিনিটে তো আমার সব বাসন বাসন মাজা হয়ে যাবে সব কিছু।
না, আমি স্নান করতে যাবো, তার আগে এগুলো সব পরিষ্কার করে।
এটা হচ্ছে ভাইজির খেলার চুড়ি।
আর আমি স্নান করবো না।
হ্যাঁ তো করবি আমার পরে,
হুম, কেন?
আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে
টাইম নষ্ট করিস না, দে দে দে।
আসতে।
মিক্সার গ্রাইন্ডারে দেওয়া হয়ে গেছে, এবার এটাকে মিক্সিতে গ্রাইন্ড করব। গ্রাইন্ড করার পরে এটাকে আবার একবার ছাড়বো।
আর এ ঘরটা একটু অগোছালো, কিছু মনে করবে না, এ ঘরে কেউ থাকে না, স্টোর রুম হয়ে গেছে, দেখাই তো যাচ্ছে।
এটা এখন স্টোর রুম হয়ে গেছে।
হ্যালো,
তোর আজকে কেমন লাগছে? তোর দাদা ভাইজির জন্য খাবার বানাচ্ছে।
বেশি না একটু।
এই দেখো পুরো পাল্প হয়ে গেছে, একটু বেশি রস রস হয়ে গেছে। তো যাই এটাকে ছাকা ছাকবো, এটাকে ছাকবো।
হ্যাঁ আমার ভালো লাগছে, কিন্তু কেমন হাসি হাসি লাগছে আমার,
দাদা
এটা রূপোর চামচ তো বেশি প্রেশার দেওয়া যায় না,
তোর উপর চামচ দিয়ে প্রেশার দিচ্ছিস, হাতটা ধুয়ে আসিস নি?
হাত দিয়ে করবো না,
হাসি পাচ্ছে।
হাত দিয়ে করতে হয় এগুলো।
নখ ফকের মধ্যে নোংরা থাকে,
নখ কাটিস নি কেন?
নখ কাটি
মেয়ের খাবার বানাবি, নখ কাটিস নি?
ডিং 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 ডিং।
ওই চামচটা রাখ।
দাদা। ওই কাকে কোলে নিয়েছিস তুই?
এটা এটা আমাদের কিউট মেয়ে একটা, রেশম, কিউট রেশম।
রেশম, ভালো নাম আরোহী।
রাকা রাকা।
আর রেশমটাই ভালো। রাম পুজো হয়েছে, কালী পুজো হয়েছে, একটু ভিডিও করে নিস ভেতরে গিয়ে। হ্যাঁ তো এই দেখো আমরা হয়ে গেছি রেডি, এখন যাচ্ছি বিয়ে বাড়ি। কিন্তু আমার মনটা ভালো নেই, তার কারণ হচ্ছে মেয়েটা খুব কান্নাকাটি করছে, মানে আমার ঘুম পেয়েছে, ঘুম থেকে জাগিয়ে ওকে নিয়ে যাওয়া হচ্ছে, তার জন্য খুব কান্নাকাটি করছে। তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি খেয়ে চলে আসবো, তো বেশি দেরি করবো না। তো চলো, Puspita এর ওপর দিয়ে একটা জ্যাকেট নেবে, জ্যাকেট নিলে হবে, একটা ড্রেসও ফিট হচ্ছে না।
আমার কিছু করার নেই, আমার যা অবস্থা, আমার ইমিডিয়েটলি জিমে জয়েন করতে।
তো চলো বিয়ে বাড়ি থেকে একবারে দেখা হচ্ছে।
আর আমরা বিয়ে বাড়িতে গেছি জাস্ট মানে প্রেজেন্টটা দিয়েই আমরা খেতে চলে এসেছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আর সোনা এত কান্নাকাটি করছিল, মানে ওর ভালো লাগছিল না, ওর চোখের ঘুম ছিল। আর চারিদিকে গান বাজছিল, তাই আমরা ভয়েস ওভারই এখানে দিয়েছি, সরি মানে আমি ভয়েস ওভার দিয়েছি। আর খাবার দাবারগুলো বেশ ভালোই ছিল, ইউনিক ইউনিক জিনিস ছিল, যেরকম কুলচা ছিল, আরও দু একটা জিনিস ছিল। তো সোনাকে নিয়ে খাওয়া একটু অসুবিধাই হচ্ছিলো। আর দেখো প্রথমবার সোনা বিয়ে বাড়িতে গিয়ে একটা শশা খাচ্ছে, ওকে শশাটাই দিয়েছি। আর তার মধ্যে আর খাওয়ার মধ্যে টিস্যু খেয়েছে একটু, আর মেনু কার্ডটা খেয়েছে, এই তিনটে জিনিসই সোনা খেয়েছে। আর মানে চারদিকে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আমাদের কিছু করার স্কোপ নেই। মেনলি যদি সোনা না থাকতো আমাদের সঙ্গে, তাহলে আমরা একটু আর একটু টাইম স্পেন্ড করতে পারতাম, তোমাদের ঘুরে দেখাতে পারতাম। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও।